আসসালামু আলাইকুম। তো দুবাই শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য বা আবুধাবি শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য কি পন্থা, কি প্রসেস? নাম্বার ওয়ান প্রসেস যেটা, সেটা হচ্ছে আপনার একটা সেভিং অ্যাকাউন্ট লাগবে। নাম্বার টু প্রসেস হচ্ছে যে আপনাকে কি করতে হবে, একটা এনআইএন নাম্বার নিতে হবে। নাম্বার থ্রি প্রসেস হচ্ছে একজন ব্রোকারের কাছে যেতে হবে। নাম্বার ফোর, তাদের অ্যাকাউন্টে টাকা যুক্ত করতে হবে। এই চারটা ধাপের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনি দুবাই শেয়ার মার্কেটে বিনিয়োগটা করতে পারবেন। ভালো করে শুনবেন, আপনার যে মোবাইলটা আছে, মোবাইলে DFM Dubai financial market একটা অ্যাপস পাবেন, এটা আপনি ডাউনলোড করেন। ডাউনলোড করে যদি আপনি দুবাইয়ের মধ্যে থেকে করতে চান, ইমারত আইডি দিয়ে সব কিছু পূরণ করবেন। আর যদি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখেন, তাহলে যেমন কি বাংলাদেশে বসেও যদি আপনি বিনিয়োগ করতে চান, তাহলে আপনি কি করেন, এই যে DFM, just আমরা ওয়েবসাইটটা দেখাই, এর প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন যাবতীয় কিছু। এই যে DFM এই জিনিসটা লিখবেন, এইটা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। সেখানে আপনি পাসপোর্ট দিবেন, পাসপোর্ট দিয়ে আপনার NIN নাম্বারটা নেবেন। একই রকমভাবে আপনি আবুধাবিরটাও ADXটাও করবেন, সেখানেও পাসপোর্ট দিয়ে নেবেন। আর দুবাইয়ের ভিতরে হলে আপনি রেসিডেন্সি কার্ড যেটা আছে, ইমারত আইডি, সেটা দিয়ে আপনি নেবেন। এরপরে কথা হচ্ছে, এখন আপনি যদি দুবাইয়ের ভিতরে থাকেন তাহলে, অথবা দুবাইয়ের বাইরে যেখানেই থাকেন, এখন আপনাকে কিন্তু একটা খুঁজতে হবে ব্রোকারেজ। এটা বাংলাদেশের ক্ষেত্রে একই রকম, বিদেশের ক্ষেত্রে একই রকম। তো আমরা কিছু ব্রোকারেজ হাউসের নাম দেখি যে কারা কারা ব্রোকারেজ হিসাবে কাজ করে। মানে যদি বলেন যে শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য এরা এজেন্ট হিসাবে কাজ করে। তো এইখানে আমরা অথেন্টিক সোর্স থেকে নিয়ে এসেছি। একটা হচ্ছে যে দুবাইতে ADCB যে ব্যাংক আছে, এদেরও সিকিউরিটিস আছে, তবে এইগুলো হচ্ছে মানদত্তার আমলে, মানে হচ্ছে এখানে এখনো ফিজিক্যালি গিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়, তার মানে এটাতে করা যাবে না। এরপরে ADIB একই রকম আপনি করতে পারেন, তবে অনলাইনে ওই সুবিধাটা নাই, মানে অনলাইনে আপনি অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু করবেন, এই সুবিধাটা কিন্তু নাই। আল আনসারি ফাইন্যান্সিয়াল ব্রোকারেজ এটাও আছে, কিন্তু অনলাইনে ওই সুবিধাটা নাই। এটা ছাড়া আল ব্রোস, এটাতেও সুবিধা নাই। এরপরে আলদার, এটাতেও ওই সুবিধাটা নাই। আপনি অ্যাকাউন্ট করতে পারেন কিন্তু ওই অনলাইনে পারবেন না। আল রমিজ ক্যাপিটাল, এইটা আপনার জন্য ভালো। আল রমিজ ক্যাপিটাল, এখানে আমরা জাস্ট আমাদের সম্ভবত হোয়াটসঅ্যাপে আমরা অথবা ভিডিও ডিসক্রিপশনে আমরা দেখিয়ে দিব। আমরা সেখানে মোটামুটি 5টার মতো ইয়া রেখেছি যে যারা ভালো, যাদের সেখানে আপনি বিনিয়োগটা কিন্তু করতে পারেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। আর কিছু আছে যে আপনি অনলাইনে করতে পারবেন, সেটার জন্য আপনার কোথাও যেতে হবে না, কোনো কিছু করতে হবে না, খুবই সুন্দর। সেটাও আমরা একটু আপনাদেরকে দেখায় দিব ইনশাল্লাহ। আমরা একটু বের করার চেষ্টা করি, নামটা দেখি। তো এর মধ্যে আমরা যেটা বললাম যে এটারও আপনার অনলাইনে নাই, এটাও আপনি ওইখানে গিয়ে করতে হয়। এটা ছাড়া ওই যে যেখানে DFM সেখানে সবগুলোর অফিস কিন্তু আছে, এটা তো আপনি লাভ হবে না, এটা তো আপনি করবেন না। আকরাম, এটাতেও করবেন না।
বিএইচএম ক্যাপিটাল, এই যে বিএইচএম ক্যাপিটালটা আছে এইটার ক্ষেত্রে সুবিধা আছে। তাহলে বিএইচএম ক্যাপিটালটা আপনি যে ডিএফএম অ্যাপস পাবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, ওইখানে আপনি পাসপোর্ট দিয়ে খুলে এদের মাধ্যমে আপনি বিনিয়োগটা করতে পারবেন। এটা একটা হলো, এদের অনলাইনে খুলতে পারবেন অথবা এদের ফিজিক্যালি এদের শাখায় গিয়েও আপনি কাজটা করতে পারবেন। তাহলে ফিজিক্যালি শাখায় গিয়েও আপনি কাজটা করতে পারবেন। তাহলে একটা হচ্ছে আমাদের বিএইচএম ক্যাপিটাল। এরপরে সিবিডি ফাইন্যান্সিয়াল, এটাও শাখায় গিয়ে করতে হয়। এটা ছাড়া দামান সিকিউরিটি শাখায় গিয়ে করতে হয়, ইএফজি শাখায় গিয়ে করতে হয়, ইমারত ইসলামিক ফাইন্যান্স শাখায় গিয়ে করতে হয়। এরপরে ইমারত যদি আমরা দেখি এনবিডি সিকিউরিটি, এরা আবার এখন সুবিধা দিয়েছে। ইমারত এনবিডি সিকিউরিটি ডিএফএম অ্যাপের সাথে চুক্তি আছে, অনলাইনেও করা যায়, ফিজিক্যালি গিয়েও আপনি করতে পারেন। তাহলে এইটা আপনার আরেকটা চয়েসের হইতে পারে, দুইটা। এটা ছাড়া ফ্যাব, এটাও এখনো মানদত্তার আমলে আছে, এটাতে আপনি করবেন না। ফাইন্যান্স হোম সিকিউরিটি, এটাতেও করবেন না। এইচএসবিসি, এটাও এখন আগের মতোই আছে। ইন্টারন্যাশনাল সিকিউরিটি যেটা, এটাতে আপনি অনলাইনে পাবেন এবং আপনি ফিজিক্যালি পাবেন। তো এইটা আপনার একটা চুজ থাকতে পারে। মাসিক, এটাও এখনো মানদত্তার আমলে আছে। মিনাক্রপ মানদত্তার আমলে আছে। শারজা ইসলামিক ফাইন্যান্স মানদত্তার আমলে আছে। সারুক স্টক এখনো আপনি অনলাইনে পাবেন না। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট আপনি পাবেন না। এক্স কিউব সবচেয়ে বেস্ট, আমি পার্সোনালি ব্যবহার করি এক্স কিউব। এটা আপনি বাংলাদেশে বসে যদি করতে চান, আপনি ডিএফএম থেকে এই এক্স কিউবে পাসপোর্ট দিয়ে আপনার যে অ্যাড্রেস, এনআইডি ভেরিফিকেশন, মানে আপনার ঠিকানা ভেরিফিকেশন করবে, এটা দিয়ে আপনি কাজটা করতে পারবেন ডিএফএম এর মাধ্যমে। তো এইগুলা হচ্ছে ব্রোকারেজ। তো তাহলে এগুলা থেকে আমরা আপনাদেরকে যদি আবার আরেকবার নামগুলা বলে দেই, সবচেয়ে বেস্টটা হচ্ছে আপনার এক্স কিউব। তো একটাই বলি, এতগুলা করার দরকার নাই। আপনি এক্স কিউবের মধ্যে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। তাহলে আপনি যদি বাংলাদেশে থাকে করতে চান, তাহলে ডিএফএম যে অ্যাপসটা আছে ওইটা আপনি ডাউনলোড করবেন। ওইটা আপনি ডাউনলোড করে, এই যে ডিএফএম, ওইটা ডাউনলোড করে যাবতীয় কিছু দেওয়ার পরে আপনি কি করবেন, এই এক্স কিউবটা সেখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন কথা হচ্ছে টাকা পয়সা জমা করবেন কিভাবে। ব্রোকারেজ তো হয়ে গেল, আপনি তো বলবেন যে ভাই আমি তো কিছুটা বুঝলাম যে আমি কি করব, সেখানে আমি একটা বিও অ্যাকাউন্ট নিয়ে নিব ডিএফএম থেকে, ব্রোকারেজের আমার হয়ে গেল, এখন আমি টাকা পয়সা কিভাবে যুক্ত করব। তো দেখেন, আপনি যদি দুবাইয়ের ভিতরে থাকেন, আপনার যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট লাগবে, এটা করতে পারেন, অথবা সারা বিশ্ব থেকে আপনি যে করতে পারেন, I investor বলে একটা আপনি কার্ড পাবেন। ওই ডিএফএম এর ভিতরেই দেখবেন গেলে আপনার I investor বলে একটা কার্ড পাবেন। জাস্ট আমরা দেখাই, এই I investor বলে আপনি একটা অ্যাপস পাবেন। সম্ভবত দেখতেছেন কিনা আপনারা আমি জানি না, জাস্ট ইয়াটা শেয়ার করতে হবে, জাস্ট সম্ভবত শেয়ার করি নাই।
I investor বলে আপনি আরেকটা অ্যাপস পাবেন, ওই ডিএফএম এর ভিতরেই এই I investor অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড করে আপনার অটোমেটিক একটা ইমারত এনবিডির ভার্চুয়াল অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাবে, ওই অ্যাকাউন্টে আপনি টাকা জমা করতে পারবেন। দেখেন, বাংলাদেশ থেকে আপনি বৈধভাবে ডুয়েল কারেন্সি কি করবেন, একটা কার্ড নিয়ে নেবেন, পাসপোর্ট নাম্বারে সেটা আপডেট করে নেবেন, বছরে $12,000 আপনি এই অ্যাকাউন্টে যুক্ত করে দিতে পারেন। অথবা আপনার পরিচিত কেউ যদি থাকে দুবাইতে বা অন্য কোথাও, এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিতে পারবে বলবেন। অথবা ধরেন যে আপনি যদি ইউটিউবিং করেন, আপনার যে গুগল অ্যাডসেন্সটা এই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে দিবেন, আপনার টাকাটা এই ফান্ডে থাকবে। এই কার্ডটা আপনি বাংলাদেশেও ব্যবহার করতে পারবেন, ইন্টারন্যাশনালি ব্যবহার করতে পারবেন, ডিভিডেন্ডগুলো ব্যবহার করতে পারবেন, টাকা উত্তোলন করতে পারবেন। তবে উত্তোলনে 25 দেরাম খরচ হবে, কিন্তু এভাবে ট্রানজ্যাকশনে কোনো সমস্যা নেই। তাহলে এইটা হইতে পারে যে আপনি বাংলাদেশ থেকে কারো সাহায্য ছাড়াই দুবাই শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারতেছেন। এই I investor আপনাকে সেই সুবিধাটা দিচ্ছে। তাহলে যারাই এই দুবাইতে আছেন, যাদের অ্যাকাউন্ট নাম্বার নাই, তারাও এই বিকল্প পদ্ধতিটা আপনারা নিতে পারেন। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওগুলো পছন্দ করবেন। যদি ভালো লাগে, আমাদের কাজ হচ্ছে যে ইনফরমেশনটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরা। যদি আপনার ভালো লাগে আপনি করবেন, না করলে নেই। এখন শেয়ার বাজারে বিনিয়োগ করবেন কিনা না করবেন কিনা এই রিলেটেড একটু পড়াশোনা করবেন, কারণ শেয়ার বাজার একটা রিস্কি জিনিস, যেখানে রিস্ক আছে সেখানে লাভও আছে। আপনি একবার শুরু করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।